হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস। দেখুন এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি ও গোলমরিচ বাটা, পেঁয়াজ কুচি ও এলাচ, দারচিনি, তেজপাতা। দেখুন হাঁড়িতে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও হলুদের গুঁড়া। দেখুন বন্ধুরা, আমি পাতিলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি ও জিরা। এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে দিয়ে তেলের ভিতরে বন্ধুরা একটু ভেজে নেব ভালো করে, যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে বন্ধুরা আমি ভালো করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধু, কষানো হয়ে গেছে, খুব সুন্দর মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরু গোশটা দিয়ে দিব পাতিলে। এভাবে করে যদি আপনি গরু গোশত রান্না করেন তাহলে দেখবেন সবাই চেটে পুটে খাবে, খুব ভালো লাগবে, মজা লাগবে। সবাই তো বিভিন্ন আইটেমের পাক করে, তবু এই আইটেমে আপনারা যদি রান্না করেন দেখবেন অনেক ভালো লাগবে খেতে। মাংসটাও সিদ্ধ হবে প্রচুরভাবে, ভালোভাবে। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা তুলে বন্ধুরা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব বন্ধুরা। আবারও একটু 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে নেবেন, কারণ দেখবেন তলাতে যেন লেগে না ধরে, কারণ যদি তলাতে মাংসটা ধরে তাহলে পোড়া পোড়া গন্ধ হবে, সেটা খেতে ভালো লাগবে না। এবার আমি মাংসের মধ্যে ঝোলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো আপনারা একটু পানিটা দিয়ে দিবেন, কারণ গরু গোশটা বন্ধুরা কষানোর সময় সিদ্ধটা হয়ে যায়, কষানোটাই হলো মেন আসলে। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এভাবেই করে বন্ধুরা আপনারা যদি গরু গোশত রান্না করেন বাসায়, দেখবেন খেতে অনেক ভালো লাগবে, টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আপনারা পোলাও দিয়েও খেতে পারেন কি ভাত দিয়ে পিঠা দিয়েও খেতে পারেন। যারা বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, এবং যেন আপনাদের এভাবে এর ভিডিও নতুন নতুন ভিডিও দিতে পারে। আল্লাহ হাফেজ।